আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার 15 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার 16 নম্বর আয়াত থেকে শুরু করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালামি। ইয়াহদি বিহিল্লাহু, ইয়াহ ইয়াহ দি দি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, ইয়াহদি বি হিল, এই হা দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা লামকে ধরবে, বিহিল লা লা একালিফটান খারা জবর। ইয়াহদি বিহিল্লাহু, ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবাআ, মা নিত, নুন দিয়ে এই তাসদিদওয়ালা তাকে ধরবে, নুন তাজের নিত, মানিত তা বা আ, মানিত্তাবাআ, মানিত্তাবাআ। ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবাআ রিদওয়ানাহু, রিদ রিদ ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, রিদ ওয়া না হু হু এক আলিফ টান উল্টা পেশ। মানিত্তাবাআ রিদওয়ানাহু ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস, সুবুলাস, এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদওয়ালা সিনকে ধরবে, লাম সিন জবর লাস সিন জবর সা, সুবুলাস সা লামি লা একালিফটান খারা জবর সালামি, সুবুলাস সালামি। মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালামি। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালামি। ওয়া ইউখরিজুহুম, ওয়া ইউখরিজুহুম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে গুন্না হবে। ওয়ায়ুখরিজুহুম মিনায্যু, মি নায নুন য জবর নায য পেশ যু, মিনায্যু ওয়ায়ুখরিজুহুম মিনায্যু লু মা, মা একালিফ টান খারা জবর, মিনায্যুলুমাতি ওয়ায়ুখরিজুহুম মিনায্যুলুমাতি ইলান নূরি, ই লান লাম দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ, গুন্নাহ হবে। ইলান নূরি, নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইলান নূরি বিইযনিহি, বি ইয ইযনি হি, ইলান নূরি বিইযনিহি ওয়ায়ুখরিজুহুম মিনায-যুলুমাতি ইলান নূরি বিইযনিহি ওয়ায়াহদিহিম ওয়া ইয়াহ ইয়াহ ওয়ায়াহদিহিম, দি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, ওয়ায়াহদিহিম হিম ইলা ই লা লা একালিফ টান, সিরাতিম সি র র একালিফ টান, ইলা সিরাতিম তো দিয়ে মিম ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, ত মিম দুই জের তিম, মিম দিয়ে আবার এই সিনকে ধরবে, মিম সিন পেশ মুস, ইলা সিরাতিম মুস্তাকিম, কিম। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ইলা সিরাতিম মুস্তাকিম, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়ায়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম ويخرجهم من الظلمات إلى النور بإذنه ويهديهم إلى صراط মুস্তাকিম। লাকাদ, লাকাদ, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। লাকাদ কাফারাল্লাযীনা, কাফারাল্লা, র লাম জবর রল লাম জবর লা, কাফারাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু, লু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ইন নাল, প্রথমে হামজা দিয়ে নুনকে ধরবে, তারপরে নুন দিয়ে আবার তাসদিদওয়ালা লাম ধরবে। ইন্নাল্লাহা ক্বালু ইন্নাল্লাহা লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা। এই আয়াতের বাকি অংশ পরের পৃষ্ঠায়। হুয়াল মাসিহু ইবনু, হুয়াল মা সি, সি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। হুয়াল মাসি হুব, হা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। হুব নু, হুয়াল মাসিহু ইবনু মারইয়াম, মারইয়াম, তো চিহ্নতে অক্ফ করার কারণে মিমের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। মারইয়াম, হুয়াল মাসিহু ইবনু মারইয়াম। কুল ফামাই, কুল ফা মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ঈদগামে বা গুন্নাহ গুন্নাহ হবে। ফামাই ইয়ামলিকু, কুল ফামাই ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন, মিনাল্লাহি শাইআন, মিনাল্লাহি শাইআন। কুল ফামান ইয়ামলিকু মিনাল্লাহি শাইআন ইন আরাদা, ইন আরাদা আন ইউহলিকাল, আই এখানেও ইদগামে বাগুন্না গুন্না হবে। আই ইউহলিকাল মাসিহাব, মা সি, সি একালিফটান, হাব, এই হা দিয়ে পরের লাইনে বা ধরবে, হা বা জবর হাব, কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। ইন আরাদা আন ইউহলিকাল মাসিহা ইবনা মারইয়ামা, মাসিহা ইবনা মারইয়ামা ওয়া উম্মাহু, ওয়া উম্মাহু, হু একালিফটান উল্টা পেশ, উম ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। ওয়া উম্মাহু ওয়া মান, ওয়া মান, মান ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। ওয়া মান ফিল, এই ফা দিয়ে পরের লাইনে লাম ধরবে। ফিল আরদি, আরদি ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ, জা মি, মি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, জামি আ, আ তো চিহ্নতে অক্ফ করার কারণে আইনের উপরে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়া হয়েছে। জামিআ। ইন আরাদা আন ইউহলিকাল মাসিহা ইবনা মারইয়ামা ওয়া উম্মাহু, ওয়া উম্মাহু ওয়া মান ফিল আরদি জামিআ ওয়ালিল্লাহি, ওয়া লিল, লাম দিয়ে লাম ধরবে, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান। ওয়ালিল্লাহি মুলকুস, মুল কাফ দিয়ে এই যে পরের লাইনে তাসদিদ ওয়ালা সিনকে ধরবে। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি, মা একালিফ টান, ওয়া একালিফ টান। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়াল আরদি ওয়ামা, মা একালিফ টান, ওয়ামা বাইনাহুমা, বাইনাহুমা ওয়া মা বাইনাহুমা ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইয়াখলুকু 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 মা ইয়াশা মা ইয়াশা। এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। ইয়াখলুকু মা ইয়াশা ওয়াল্লাহু আলা আলা লা এক আলিফ টান, খারা জবর। ওয়াল্লাহু আলা কুল্লি কুল্লি শাইইন শাইইন ইং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে। শাইইন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির কদির। এখানে অক্ফ করার কারণে এই যে দালের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে। দি বলে এক আলিফ টান দিয়ে এই দালকে ধরা হয়েছে, দালের উপর তানবিন সাকিন হয়েছে, এটাকে বলে মদ্দে আরজি, তিন আলিফ টান। শাইইন কদির ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার 17 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার 18 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আপনারা আমাদের পর্বগুলো কে কোন জায়গা থেকে দেখেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এগুলো জানতে পারলে ভিডিও বানাতে আরও অনেক আগ্রহ জাগে, তাই সকলেই জানাতে ভুলবেন না কে কোন দেশ বা কোন অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।